ভাইসটা না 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 চুরি হইরবাইছিনা তোমার কি চুরির কথা কইছি আমি না এ ছুড়ু ওয়ালাতে এগোলা হরিনা আইনেরা কারা সিললাম না তো আর কই যায় যায়তাছি বাবা রাসেল লরন্ন আমার মেরে বিয়া না কি রুম বাবা আরে চাচা ওলার কথা কি কইয়াম আমরা তো এক লগে চুরি হইরি কি না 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 বে চুরি চুরি হরো মানে বুঝলাম না রাসেল কি চু চুরি হরে না মাইসের নামে বদনাম কেরে কইবার যায় আম আমরা দুইজন মধ্যমতে পকেট মারি দেখ কেনেবা লোক বালা হ हां बाबा বদনাম কইবা কে লাগিয়া বদনাম করার লাগাই তোমরা চাও আমার জিদারে ভালো বাইদ দিয়া দেন তো तुங்கோ সহ্য হয় না যাই পাত্রটা দেখকাই একখান জামে যোন খোল আমে তো চিনি না আদে নহু চিন্তাম লাগে এই বাজারের মধ্যে বিশিষ্ট ব্যবসায়ী আমি তো নাছে কহা সিঙ্গারা দুবা না আমারে দু কইলো বিরাট বড় ব্যবসা আছে বলে রেস্টুরেন্টের মালিক বলে ওহন দে সিঙ্গারা দুবা না যাইও আরো কিছু আছে নি জিগাই হে মিয়া

আমায় দুটা বেড়া আসা কাটতে বিয়ে দিয়ে লেগে গোটকে লইছি এই যে এই যে আমার প্রজেক্ট একটা মাছ ছাড়ছি প্রত্যেকদিন দায়িত্ব না মাছের ছটকে ছটকে লাগাই দে কত বড় পুকুর তো সব না দুই কোর জমি না দুই একটা পুকুর না বড়ই হইরে বানাইছে রে পুকুর বাইগুন ডাগুন বেছে বাবা তুমি আমারে চিনছো আমার মেল লাগে তোমার বিয়ার কথা কথা চলতাছে এহে বুলাইনে কই মানিবে একটা পকড় দিলাছিলাম দুর ইয়াল্লা কাহা আরে পকেট মারো তাই তো দেখতাছি পকেটে তো কম ভালো নেছে কা কইরি ফাইনা তাইলে হবু শ্বশুর সবই তো দেখলাম রেস্টুরেন্ট দেখছুন আর আমিও কিন্তু ছেলে হিসেবে খারাপ না এই বন্ধু আজকে তো বাজারের দিন পকেট মারা গেতি না এ সবonas এ হারামজাদা গুলো টাউট আরে চাচা আমি তো আগেই কইলাম যে আমরা চুরি করি 아니 তুমি বিশ্বাস করলাই না আহাগো চুরি টুরি হইরে মার খেলে তো আমি খাইবা